নমস্কার বন্ধুরা, কাহিনী AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রযুক্তি ও কল্পনা মিলে গড়ে উঠেছে এক গল্পের জগৎ।
নমস্কার।
গৌরীপুর মোড়ে বাসটা যখন নামিয়ে দিল, যাত্রীটি নেমে একেবারে হতভম্ব।
তাই? কেন?
রাত তখন বেশ গভীর, চারিদিক নিস্তব্ধ, একদম নিঝুম। একটা দোকানপাটও খোলা নেই, রাস্তাঘাটে জনমানবের চিহ্নমাত্র দেখা যাচ্ছে না।
ও,
কেমন যেন একটা পরিত্যক্ত ভুতুড়ে পরিবেশ। হাতের ঘড়ির দিকে তাকিয়ে তিনি চমকে উঠলেন। রাত 11:30 বাজে।
বেশ রাত তো।
হ্যাঁ, এতটা দেরি হওয়ার কথা তো ছিল না। আসলে বিভ্রাটটা শুরু হয়েছিল সেই দুপুর থেকে।
আচ্ছা।
প্রথমে ট্রেনটা মিস হলো, তারপর বাসস্ট্যান্ডে এসে যা ভিড়, তাতে দুটো বাস পরপর ছেড়ে দিতে হলো।
ওহ, ভিড় এড়াতে গিয়ে।
হ্যাঁ, শুধু একটু আরাম করে যাওয়ার জন্য, ওই ভিড়ের ঠেলাঠেলি গুতোগুতি এড়িয়ে। কিন্তু তার ফলে যে এতটা রাত হয়ে যাবে, গন্তব্যে পৌঁছতে পৌঁছতে প্রায় মাঝরাত, সেটা তিনি ভাবতেই পারেননি।
হুম।
হয়তো এতটা অবাকও হতেন না যদি পুরো রাস্তাটা বাসের আসনে আরামে ঘুমিয়ে না আসতেন।
ঘুমিয়ে পড়েছিলেন তাহলে?
হ্যাঁ, যাই হোক, এখন এই গৌরীপুর মোড় থেকে তার নিজের গ্রামের বাড়ি ফিরতে হবে। সাইকেলে গেলে এই ধরুন মিনিট 30-এর রাস্তা।
আচ্ছা।
পথে পড়বে 3-4টে ছোট ছোট গ্রাম, আর তারপর একটা বিরাট নির্জন ফাঁকা মাঠ। সেই মাঠ পেরোলেই তার গ্রাম।
বেশ কিছুটা পথ।
গৌরীপুর মোড় থেকে বেরিয়ে যে রাস্তাটা ডানদিকে গেছে, সেই রাস্তা ধরে হনহন করে হাঁটতে শুরু করলেন তিনি। ইট বিছানো পথ।
হুম।
কিছুটা এগিয়ে গেলেই পড়বে সীতাগঞ্জ মোড়। সেখান থেকে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা শাখা সোজা তার গ্রামের দিকে।
ঠিক।
ডানহাতি রাস্তাটা ধরে কিছুটা হেঁটে বাঁদিকে একটা ছোট্ট বাড়ির সামনে এসে দাঁড়ালেন তিনি। বাড়ির দরজাটা লোহার টিন দিয়ে বাঁধানো, বেশ পুরনো।
হুম।
দরজার উপরে দেওয়ালে মোটা মোটা করে বাংলা অক্ষরে লেখা, সাইকেল জমা রাখা হয়। এটা পরেশ সেনের বাড়ি।
ও, সাইকেল রাখার জায়গা।
হ্যাঁ, গ্রামের যারা শহরে যায় তারা অনেকেই তাদের সাইকেল বা মোটরসাইকেল এখানেই রেখে যায়। পরেশ সেন এর জন্য সামান্য ভাড়াও নেন, বেশ সুবিধাই হয়।
ঠিক।
তিনি বাড়ির ওই শক্ত টিনের দরজায় কয়েকবার বেশ জোরে আঙুল দিয়ে টোকা দিলেন, ঠক ঠক ঠক।
হুম।
কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ এলো না। শীতের রাত, বুঝতেই পারছেন, কনকনে ঠান্ডা হাওয়া বইছে।
উফ,
সেই হাওয়া যেন চামড়া ভেদ করে একেবারে হাড় পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছিল। দাঁতে দাঁত লেগে যাওয়ার জোগাড়।
বোঝাই যাচ্ছে।
মাথার মাফলারটা তাই আরেকটু টেনে টুনে কায়দা করে শক্ত করে বেঁধে নিলেন তিনি। ঠান্ডায় জমে যাওয়া হাত দুটো একবার ঘষে নিলেন।
আবার ডাক দিলেন, গলা সামান্য উঁচু করে, কাকু, ও কাকু, দরজাটা খুলুন, সাইকেলটা নিতে এসেছি। আবার দরজায় টোকা দিলেন, না, কোনো লাভ হল না।
কেউ নেই নাকি?
ভেতরটা আগের মতোই নিঃশব্দ। পকেট থেকে মোবাইল ফোনটা বের করে দেখলেন যদি অন হয়, কিন্তু সেটাও বন্ধ, চার্জ নেই।
ইস!
ঠিক তখনই দেখলেন দরজার ওপারে আবছা অন্ধকারে একটা কুজো মতো কালো মূর্তি, মানে ধীরে ধীরে এগিয়ে আসছে, হাতে একটা টিমটিমে আলো।
কে?
মূর্তিটা যখন আরও একটু সামনে এলো, হাতে ধরা হ্যারিকেনের মৃদু আলোয় তার মুখটা স্পষ্ট হল। আরে, এ তো পরেশ সেন।
ওহ, যাক বাবা।
হ্যাঁ, দোকানি পরেশ সেন। তাকে চিনতে পেরে মানুষটি যেন হাঁপ ছেড়ে বাঁচলেন। মনের ভেতর জমে থাকা দুশ্চিন্তাটা একটু কমল, মাথাটাও হালকা লাগল। যাক, সাইকেলটা পাওয়া যাবে।
হ্যাঁ, সেটাই।
বুড়ো পরেশ সেন হ্যারিকেনটা মুখের সামনে উঁচিয়ে ধরে ভালো করে দেখে নিলেন আগন্তুককে। তারপর চিনতে পেরে কাঁপা কাঁপা গলায় বললেন, ও তুমি? তা বাপু, এত রাত অবধি কোথায় ছিলে? এই অসময়ে এসছ যে?
হুম।
যাত্রীটি বিশেষ কিছু বললেন না, শুধু একটু মাথা নেড়ে হ্যাঁ হুঁ করে উত্তর সারলেন। তারপর পরেশ সেনের পেছন পেছন তার ঘরে ঢুকলেন সাইকেলটা নিতে।
আচ্ছা।
পরেশ সেনের সারা শরীর একটা কালো মোটা চাদরে ঢাকা, বেশ গরম মনে হচ্ছে। মাথায় মাংকি টুপি কান পর্যন্ত নামানো, পায়ে একজোড়া পুরনো চামড়া ওঠা কালো বুট আর চোখে সেই মোটা ফ্রেমের চশমা।
একেবারে শীতের পোশাক।
হ্যাঁ, কয়েক সেকেন্ড পরেই সাইকেলটা নিয়ে টর্চ হাতে দরজার বাইরে বেরিয়ে এলেন যাত্রীটি। সাইকেলে উঠে বসতে না বসতেই পেছন থেকে সশব্দে বাড়ির মোটা লোহার দরজাটা বন্ধ হয়ে গেল, ঢং।
বেশ জোরে আওয়াজ হল।
কনকনে ঠান্ডায় কাঁপতে কাঁপতে তিনি সাইকেলের প্যাডেলে চাপ দিলেন। ভাগ্যিস দস্তানা জোড়া সাথে ছিল, সেটা হাতে গলিয়ে নিতে কিছুটা আরাম হল।
হ্যাঁ, দস্তানা খুব দরকার।
সাইকেল চালাতে চালাতে হঠাৎই খেয়াল করলেন তার ঠোঁট দুটো কখন যেন নিজের অজান্তেই কেঁপে কেঁপে গুনগুন করে সুর ভাজছে। ঠান্ডার জন্যই বোধহয়।
হতে পারে।
ছোটবেলায় পড়া সেই ছড়াটা, উহো আহ কেন করো শীত লাগে তো গানটি ধরো, মনে মনে আওড়ে নিলেন। এভাবেই আপন মনে গুনগুন করতে করতে চলল তার রাতের নির্জন পথে যাত্রা।
একা একা।
চারপাশ নিস্তব্ধ, শুধু সাইকেলের চাকার হালকা শব্দ আর তার নিজের ওই গুনগুনানি।
হুম।
এভাবে প্রায় 15-20 মিনিট একটানা সাইকেল চালানোর পর হঠাৎ তার মনে হল চারপাশের আবহাওয়াটা যেন একটু একটু করে বদলাচ্ছে।
বদলাচ্ছে কিরকম?
ঠান্ডাটা যেন আর স্বাভাবিক নেই, মনে হচ্ছে যেন আরও তীব্র হয়ে উঠছে, যেন বরফের কণা মেশানো বাতাস তীক্ষ্ণ হুল ফোটাচ্ছে গায়ে।
ওরে বাবা!
তাকিয়ে দেখলেন অন্ধকারে ডুবে থাকা রাস্তার দুপাশের বাড়িঘর, গাছপালাগুলো কেমন যেন অদ্ভুত রহস্যময় দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে।
তাই নাকি?
মনে হচ্ছে তারা যেন সজাগ, যেন তাকে ঘিরে চুপিসারে কোনো গোপন ফন্দি আঁটছে। শির দ্বারা বেয়ে ঠান্ডা ভয়ের একটা স্রোত শিরশির করে নিচের দিকে নেমে গেল।
গা ছমছমে ব্যাপার তো।
তিনি ভয় পেয়ে সাইকেলের প্যাডেলে আরও জোরে চাপ দিলেন গতি বাড়ানোর জন্য, কিন্তু পারলেন না।
সাইকেলটা যেন আগের মতো আর টানছে না, খুব ভারী লাগছে।
ভারী কেন?
পা দুটো ঠান্ডায় প্রায় জমে যাওয়ার মতো অবস্থা, নাড়াতে কষ্ট হচ্ছে। মনে হলো কেউ যেন সাইকেলের ক্যারিয়ারের সাথে আস্ত একটা হিমালয় পর্বত বেঁধে দিয়েছে,
কি আশ্চর্য!
আর তিনি গায়ের জোরে সেটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এই অস্বাভাবিকতায় তিনি বেশ ভয় পেয়ে গেলেন। শরীরের ভারসাম্য রাখাটাই কঠিন হয়ে পড়ছিল।
হুম।
আরও একবার সাইকেলের গতি বাড়ানোর জন্য প্যাডেলে সর্বশক্তি দিয়ে চাপ দিতে গেলেন, পারলেন না। আর ঠিক সেই মুহূর্তেই তার ঠান্ডায় প্রায় অবশ হয়ে যাওয়া বাম কাঁধের উপর বরফের মতো হিমশীতল একটা হাতের থাবা এসে পড়ল।
কি হলো? এ বাবা!
এতটাই ঠান্ডা সেই স্পর্শ যেন বরফের চাই কাঁধে চেপে বসেছে। আতঙ্কে তার গলা দিয়ে একটা বীভৎস চিৎকার বেরিয়ে এলো।
চিৎকার!
যিনি ভারসাম্য হারিয়ে সাইকেল থেকে রাস্তায় গড়িয়ে পড়লেন। কিন্তু পড়ার সাথে সাথে অনুভব করলেন কাঁধের সেই হিমশীতল স্পর্শটা আর নেই, থাবাটা সরে গেছে।
সরে গেছে?
হ্যাঁ, তবে কাঁধের ওই জায়গাটা তখনও ঠান্ডা হয়ে আছে, অবশ লাগছে। কয়েক সেকেন্ড রাস্তায় সেভাবেই পড়ে রইলেন তিনি, ভয়ে শরীর কাঁপছে।
কি ভয়ঙ্কর অবস্থা!
তারপর আস্তে আস্তে উঠে দাঁড়ানোর চেষ্টা করলেন। পা দুটো থরথর করে কাঁপছে, যেন ঘোর মাতালের মতো টলছেন। গলাটা শুকিয়ে কাঠ।
জল তেষ্টা পাচ্ছে নিশ্চয়ই।
হ্যাঁ, কথা বলার শক্তি নেই। দু তিনবার কষ্ট করে ঢোক গিলে পকেট থেকে টিমটিমের টর্চটা বের করে আলো ফেলে চারপাশটা দেখার চেষ্টা করলেন। কেউ কোথাও নেই, জনশূন্য অন্ধকার পথ।
কেউ নেই। তখন তিনি ভয়ার্ত কাঁদো কাঁদো গলায় চিৎকার করে উঠলেন, কে? কে ওখানে? কে তুমি? কি চাও আমার কাছে?
উত্তর এলো,
কিন্তু তার গলার আওয়াজ ছাড়া আর কোনো শব্দই কানে এলো না, শুধু বাতাসের শো শো আওয়াজ। তিনি পড়ে যাওয়া সাইকেলটা দুহাতে শক্ত করে চেপে ধরে আবারও চিৎকার করলেন, কে তুমি? সামনে এসো, কি চাও?
তারপর
কয়েক সেকেন্ড নিস্তব্ধতা, কোনো সাড়া নেই। তারপর হঠাৎই অমাবস্যার সেই ঘন কালো অন্ধকার ভেদ করে ঠিক তার কানের কাছে কে যেন ফিসফিস করে উঠল।
ফিসফিস করে?
হ্যাঁ, গলার স্বরটা মৃদু, কিন্তু কেমন যেন ফাঁপা, ভয়ঙ্কর ভাঙা ভাঙা। সেই অশরীরী স্বর বলে উঠল, আমি কে তা জেনে কি হবে? চুপচাপ সাইকেলটা চালাও।
চালাও?
হ্যাঁ, যত দ্রুত পারো চালাও, তোমার কোনো ক্ষতি আমি করব না। কিন্তু যদি না চালাও, হে হে হে, তাহলে তুমি শেষ।
সর্বনাশ। কথাগুলোর সাথে বক্তার মুখ থেকে বেরোনো ঠান্ডা বাতাস তার এক কান দিয়ে ঢুকে যেন অন্য কান দিয়ে বেরিয়ে গেল। আর সেই সাথে একটা তীব্র পচা দুর্গন্ধ, উফ, নাকে এসে লাগল।
বিশ্রী ব্যাপার।
সারা গা গুলিয়ে উঠল ভয়ে আর বিতৃষ্ণায়।
ভয়ে তার মুখ দিয়ে আর কোনো কথা সরল না। তিনি চুপচাপ প্রথমে সাইকেলে উঠে বসলেন, তারপর প্যাডেল করতে শুরু করলেন।
হুম।
কিন্তু এবারেও সেই একই ঘটনা। সাইকেলটা কিছুতেই যেন এগোতে চাইছে না, প্যাডেল করতে গিয়েও পারছেন না, মনে হচ্ছে পা দুটো আটকে যাচ্ছে। কোনো রকমে গড়িয়ে গড়িয়ে চলছে সাইকেলটা।
আবার?
হঠাৎই তিনি আবার সেই হিমশীতল স্পর্শ অনুভব করলেন। এবার শুধু বাম কাঁধে নয়, পেটের ডান দিকেও। দুটো ঠান্ডা থাবা যেন তাকে দুদিক থেকে চেপে ধরেছে।
দুদিক থেকে?
অশরীরীটা এবার বোধহয় সাইকেলের ক্যারিয়ারে তার পেছনেই চেপে বসেছে। দেহের যে দুটো জায়গায় স্পর্শ লেগেছে সেই জায়গাগুলোর মাংসপেশি যেন অবশ হয়ে জমে বরফ হয়ে গেল।
ও বাবা!
কিন্তু এবার একটা অদ্ভুত ঘটনা ঘটল। তিনি দেখলেন সাইকেলটা নিজে থেকেই সজোরে ছুটতে শুরু করেছে, তীব্র গতিতে।
নিজে থেকে?
হ্যাঁ, কোন দিকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে তিনি কিছুই বুঝতে পারলেন না। মনে হলো সাইকেলটা যেন মাটি ছেড়ে সামান্য উপরে উঠে ভেসে চলেছে।
ভেসে চলেছে।
তিনি ভয় পেয়ে সাইকেলটা থামানোর জন্য দুহাতে সজোরে ব্রেক কষলেন, কিন্তু কিছুতেই পারলেন না। ব্রেক যেন কাজই করছে না।
Brake fail.
রাস্তার দুপাশের গাছপালা, ঘরবাড়ি সব ঝাপসা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে সাইকেলটা সেগুলোকে ফুঁড়েই যেন এগিয়ে চলেছে। একসময় সাইকেলটা একটা তিন মাথা রাস্তার মোড়ে এসে সামান্য গতি কমাল।
গতি কমালো?
হ্যাঁ, তিনি জায়গাটা চিনতে পারলেন। এটাই তো সীতাগঞ্জ মোড়। এই মোড়ের বাম দিকের রাস্তাটা ধরে আর মিনিট 10-15 গেলেই প্রথমে পড়বে সেই বিশাল ফাঁকা মাঠটা, আর তারপরই তার গ্রাম।
চেনা জায়গায় এসে গেছে।
সাইকেলটা নিজে থেকেই বাম দিকের রাস্তায় মোড় নিল। আর ঠিক তখনই তার মনে পড়ল ওই মাঠের মাঝখানে থাকা ভয়ঙ্কর ভৌতিক শ্মশানটার কথা।
শ্মশান?
হ্যাঁ, ছোটবেলা থেকে কত যে অদ্ভুত, কত যে ভয়ঙ্কর সব কাহিনী শুনে এসছেন ওই শ্মশানটাকে ঘিরে। গ্রামের বয়স্ক লোকেরা বলতো, গভীর অমাবস্যার রাতে ওই শ্মশানে নাকি ভূতেদের ভয়ঙ্কর তাণ্ডব চলে।
তাণ্ডব?
তারা নাকি পথিকদের ভুল পথে চালিত করে মজা দেখে, ভয় দেখায়, এমনকি তাদের সাথে থাকা খাবার দাবার, ফলমূল সব কেড়ে নেয়।
সর্বনাশ!
মাত্র ঘণ্টাখানেক আগেও তিনি এই সমস্ত গল্পগুলোকে নিছক রটনা বলে উড়িয়ে দিতেন, মনে মনে হাসতেন। কিন্তু আজ এই গভীর অমাবস্যার রাতে এই নির্জন পথে দাঁড়িয়ে এমন এক বীভৎস অভিজ্ঞতার পর
বিশ্বাস না করে উপায় আছে?
তার সব অবিশ্বাস কর্পূরের মতো উবে গেল। ঘটনা, রটনা, বিশ্বাস আর অবিশ্বাসের মধ্যেকার যে দেওয়ালটা ছিল মনে, সেটা যেন নিমেষের মধ্যে ভেঙে গেল। এখন তিনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন, যা শুনেছেন তার সবটাই সত্যি হতে পারে।
হতে পারে।
অবশেষে সাইকেলটা এসে পৌঁছালো সেই শ্মশানের পাশের রাস্তাটায়। কতবার এই রাস্তা দিয়ে যাতায়াত করেছেন তিনি দিনের বেলায়, কিন্তু আজ এই রাতে, মানে বহুদিনের চেনা পথটাও যেন কেমন অচেনা, ভয়ঙ্কর লাগছে।
লাগারই কথা।
কিছুক্ষণ আগেও চারপাশটা ঘন অন্ধকারে ঢাকা ছিল, কিন্তু শ্মশানের কাছাকাছি আসতেই দেখলেন কোথা থেকে যেন একটা মৃদু অপার্থিব আলো এসে পড়েছে বড় বড় বট, অশ্বত্থ, শেওড়া গাছগুলোর চূড়ায়।
আলো? কিসের আলো?
চাঁদের আলো নয়, অন্য কিছুর।
কি বীভৎস গাছমছমে সেই পরিবেশ, মনে হচ্ছে যেন কোনো একদল অশরীরী অতিথির আগমনের অপেক্ষায় শ্মশানটা সেজেগুজে বসে রয়েছে। অদ্ভুত সব ছায়া নড়াচড়া করছে গাছে।
ভয়ঙ্কর।
এই পরিস্থিতিতে সাইকেলের ক্যারিয়ার জুড়ে চেপে বসে থাকা অশরীরীটার প্রতি তার ভয়টা যেন কিছুটা কমে এলো। হয়তো তার হিমশীতল থাবাটাকেও শরীর মানিয়ে নিচ্ছিল, অথবা শ্মশানের ভয়ঙ্কর পরিবেশের কাছে ওই একক ভয়টা ম্লান হয়ে গিয়েছিল।
হতে পারে।
তিনি মনে মনে শুধু একটাই প্রার্থনা করছিলেন, একবার কোনো ক্রমেই এই মাঠটা পেরোতে পারলেই বাঁচা যায়। পেছনের এই অশরীরীটা কোথায় চলেছে কে জানে, তার সাথেই কি বাড়ি পর্যন্ত যাবে নাকি এখানেই নেমে পড়বে?
সেটাই প্রশ্ন।
এই সমস্ত এলোমেলো চিন্তা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। ঠিক তখনই হঠাৎই একটা প্রচণ্ড শক্তিশালী ধাক্কা খেলেন তিনি পেছন থেকে।
ধাক্কা!
কিছু বুঝে ওঠার আগেই তিনি সাইকেল থেকে ছিটকে রাস্তার পাশের নিচু মাঠের মধ্যে গড়িয়ে পড়লেন। শ্মশানের ঠিক উল্টো দিকের মাঠ সেটা।
পড়ে গেল আবার।
মাঠের নরম ঘাসের ওপর চিত হয়ে পড়েই তিনি দেখলেন রাস্তার পাশে ঝুলে থাকা একটা বটের ডাল ধরে কেউ একজন, সম্ভবত সেই অশরীরীটাই হবে, হুড়মুড় করে গাছটার উপরে উঠে বসল।
গাছে উঠে গেল।
আর সেটা গাছে ওঠার সঙ্গে সঙ্গেই যেন একটা সংকেত পেয়ে গেল সবাই। তৎক্ষণাৎ শ্মশানের ভেতরের সমস্ত গাছপালা জুড়ে এক ভয়ঙ্কর আলোড়ন শুরু হয়ে গেল।
আলোড়ন।
বিকট সব অমানুষিক চিৎকার আর হাসির শব্দে কান পাতা দেয়। মনে হল যেন হাজার হাজার অশরীরী আত্মা একসাথে দাপাদাপি শুরু করেছে।
হাজার হাজার।
তাদের সম্মিলিত তাণ্ডবেই বোধহয় শ্মশানের ভেতরের বড় বড় গাছের ডালগুলো মড়মড় করে একসাথে ভেঙে পড়তে লাগল। পায়ের নিচের মাঠঘাট সব থরথর করে কাঁপতে শুরু করল।
ভূমিকম্পের মতো।
আর চোখের সামনে ঘাস বিছানো সমতল মাঠটায় অজস্র ফাটল দেখা দিল। ধুলো আর ধোঁয়ায় চারপাশটা ভরে গেল।
কি ভয়ঙ্কর দৃশ্য!
সেই ভয়ঙ্কর দৃশ্য দেখে তার আর উঠে দাঁড়ানোর মতো অবস্থা ছিল না। পায়ে এবং সারা শরীরে প্রচণ্ড চোট লেগেছে, কিন্তু সেখানে এক মুহূর্ত থাকা নিরাপদ নয়।
একদমই না।
তাই বহু কষ্টে কোনো রকমে পায়ে ভর দিয়ে উঠে দাঁড়ালেন তিনি। তারপর যন্ত্রণায় কাতরাতে কাতরাতে, খোঁড়াতে খোঁড়াতে কোনো মতে বাড়ির পথ ধরলেন।
আহারে!
বাড়ি ফিরে ভালো করে মুখ হাত পা ধুয়ে সোজা নিজের নরম বিছানায় গিয়ে শরীরটাকে এলিয়ে দিলেন। সারা দেহে অসহ্য ব্যথা, যেন কেউ পিটিয়ে আধমরা করে দিয়েছে।
খুব লেগেছে তাহলে।
কাঁপুনি দিয়ে জ্বর এলো। থার্মোমিটার দিয়ে মেপে দেখলেন শরীরের তাপমাত্রা 105 ডিগ্রি ফারেনহাইট।
মারাত্মক জ্বর!
কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, পরদিন সকালে যখন ঘুম ভাঙল, তিনি দেখলেন তার গায়ে ব্যথার বিন্দুমাত্র চিহ্ন নেই। জ্বরও কোথায় উধাও, শরীরের তাপমাত্রাও পুরোপুরি স্বাভাবিক।
তাই নাকি? সেরে গেল?
শরীরটা বেশ ঝরঝরে লাগছে। কাল রাতে সেই ভয়ঙ্কর ঘটনাগুলো আর ততটা স্পষ্ট বা দগদগে মনে হচ্ছে না, যেন একটা দুঃস্বপ্ন ছিল।
স্বপ্নের মতো লাগছে।
তবে একটা জিনিস দেখে তিনি বুঝলেন যে কাল রাতের ঘটনাটা স্বপ্ন ছিল না, তার সাইকেলের সামনে চাকা আর হ্যান্ডেলের কিছু অংশ কেমন যেন বেঁকে দুমড়ে গেছে, যেন প্রচণ্ড কোনো আঘাত লেগেছে।
ওহ, তার মানে সত্যি ঘটেছিল।
হ্যাঁ, বেলা বাড়তেই মা তাকে হাতে একটা ব্যাগ ধরিয়ে দিলেন বাজার থেকে কিছু জিনিস আনার জন্য। তিনিও আর দেরি না করে চটজলদি ব্রাশ সেরে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন।
আবার সেই পথে?
হাটটা বসে সেই সীতাগঞ্জ মোড়েই, তাই তাকে আবার সেই একই রাস্তা ধরতে হল। কয়েক মিনিট সাইকেল চালিয়ে তিনি আবার সেই শ্মশানের পাশের রাস্তাটায় এসে পৌঁছালেন।
দিনের বেলায়?
এবার দিনের আলোয় জায়গাটা অন্যরকম লাগছে। তিনি সাইকেলটা থামিয়ে শ্মশানটাকে ভালো করে খুঁটিয়ে দেখতে লাগলেন, কিন্তু অস্বাভাবিক কিছুই চোখে পড়ল না।
কিচ্ছু নেই।
গাছগুলো আগের মতোই ডালপালা ছড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো ভাঙা ডাল বা আলোড়নের চিহ্ন নেই। ঘাস বিছানো মাঠটাও রয়েছে আগের মতোই সবুজ আর সমতল, কোনো ফাটলের দাগ পর্যন্ত নেই।
আশ্চর্য তো!
কালরাতের সেই তাণ্ডবের কোনো প্রমাণই সেখানে নেই। তিনি আর কিছুই বুঝে উঠতে পারলেন না। মাথাটা আবার কেমন ভার হয়ে আসতে লাগল, একটা বিভ্রান্তি তাকে গ্রাস করল।
স্বাভাবিক।
তিনি দ্রুত সাইকেলে উঠে শ্মশান এলাকাটা ছেড়ে বাড়ির দিকে রওনা দিলেন। কিন্তু চলে আসার সময় তার কেন যেন মনে হল, মাঠের ধারের ওই গাছপালাগুলো, পথের ধারের বেটে বেটে ঘাসগুলো আর শ্মশানের পোড়া কাঠ রাখার সেই পুরনো লোহার চুল্লিটা, সবাই যেন তার দিকে ঘাড় ফিরিয়ে তাকিয়ে আছে আর নিঃশব্দে হেসে চলেছে।
কি মনে হল? হাসছে।
তাদের সেই হাসি বড়ই রহস্যময়, বড়ই শীতল।
ওহ, গা ছমছমে।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।
ভালো থাকবেন।